আপাতত 100 পিস বানাও। জায়গা জায়গা একটু
মারুফ ও নিলয় আজকে একটা ইঞ্জিন খুলতেছে নাকি? 6 BT 5.9।
রাখতে হবে। মাল কাটা নাই, এরকম অ্যাঙ্গেল, ছোট ছোট অ্যাঙ্গেল বাইর করা নাই। এটা কি একদম সব এক সাইজ লাগবো আমার?
এখানে ইঞ্জিনের সমস্ত অংশগুলো আলাদা আলাদা করে রাখা হয়েছে। ইঞ্জিন ব্লক, অয়েল চেম্বার, বা আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট সব, হেড গ্যাসকিট, অয়েল ফিল্টার। এইখানে টেইলারের পেছনের র্যাম আপ ডাউন করার জ্যাক সিলিন্ডারের কাজ চলছে। এইখানে একটি নতুন ইঞ্জিনের কাজ করার পরে, নতুন করে ওভারহোলিং করার পরে এইটার ইঞ্জিন ফ্রি করার কাজ চলছে, চলমান। এখানে পানি দ্বারা ইঞ্জিনকে কুলিং করা হচ্ছে এবং উত্তপ্তও করা হচ্ছে আবার এক প্রকারের। এইখানে সব মেকানিক্যালের ইনস্ট্রুমেন্ট, মেকানিক্যালের মালামাল ইত্যাদি ইত্যাদি, গাড়ি ঘোড়া, ঘোড়া অবশ্য নাই, মানুষ কথার কথা বলে আর কি। এখানে শাহ আলম ও মেকানিক্যাল স্টোর দাঁড়ানো। মনুবিল্লাল এখানে বর্তমানে সেই লেভেলের তৈলাক্ত কাজ করছে।
সবজি কিন্তু চোখে নাই, চোখে কিন্তু সেফটি নাই, সেফটি নিয়ে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সেফটি আছে।
হ্যাঁ, সেই কাজ করছে। এর সহকর্মী হিসাবে আছে আরো 2-3 জন মানুষ। প্রচুর কাজ।